হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর, এখন মনরো লুইজিয়ানার সময় এগারোটা, সকাল এগারোটা। তো আমি আমার ল্যাবে আছি। আমার কাছে কিছু কোশ্চেন এসেছে আমার ভার্সিটির এক জুনিয়রের কাছ থেকে, তো আমি চেষ্টা করব সেগুলোর অ্যান্সার এখন দিতে। সো আমার কাছে একটা কল আসছে, বেসিক্যালি আমাকে কলটা সাইলেন্ট করতে হলো, এক সেকেন্ড। ইয়া সো যেটা হয়েছে সেটা হলো যে কয়েকটা কোশ্চেন ছিল ওর দেশের বাইরে আসার ব্যাপারে, হায়ার স্টাডিজের ব্যাপারে। সে এখন শেষের দিকের একটা সেমিস্টারে আছে, আমি সেমিস্টারের নামটা উল্লেখ করছি না। তো তাতে যেটা হয়েছে যে এটা একটা গুড টাইম হায়ার স্টাডিজের ব্যাপারে চিন্তাভাবনা করার জন্য। তো আমি ওর কোশ্চেনগুলোর অ্যান্সার দেব এবং আমি চাচ্ছি যে অ্যান্সারগুলো হয়তো অনেকেরই কোশ্চেন থাকতে পারে। সো আমি যদি একটা ভিডিও আকারে দেই তাহলে যেটা হবে যে শুধু একজন উপকৃত হবে না, বরং আর অনেকেই হয়তো উপকৃত হবে। সো এই চিন্তা থেকে আমি ভাবছি যে একটা চেষ্টা করবো খুবই ছোট, যতটা ছোট ভিডিও পারা যায়, কিন্তু আসলে দেখা যায় ভিডিও একটু বড় হয়ে যায় অনেক সময়। বাট আমি চেষ্টা করব মোস্ট ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো ওর কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে। ও খুব সুন্দর কিছু কোশ্চেন করেছে, সেটা হচ্ছে যে কিভাবে সে শুরু করতে পারে, কী কী জিনিসে সে ফোকাস করবে। এরপরে masters পরবর্তী সময়ে যেহেতু ও ফার্মেসি নিয়ে পড়াশোনা করছে, সো ফার্মেসি রিলেটেড কিছু কোশ্চেন আসছে, যেমন ফার্মাসিস্টদের ডেডিকেটেড কিংবা স্পেসিফিক জব সেগমেন্ট ভালো হবে কোন দেশে। বাট আমি জেনারেলি অ্যান্সার দেওয়ার ট্রাই করব, যাতে এটা ফার্মেসি ফিল্ডের বাইরেও অন্যদেরও কাজে লাগে। যেহেতু সো ফিল্ড লিমিটেড কিনা সেটা নিয়ে একটা কোশ্চেন ছিল ওর, আর ও একটা রিসার্চের কাজে আছে, সো এটা সে উল্লেখ করতে পারবে কিনা সেটা সে জিজ্ঞেস করেছে। এবং ওর স্ট্যান্ডার্ড একটা CGPA আছে, তো বলছে যে ওর সিজিপিএটা ই কিনা, মানে গ্রহণযোগ্য হবে কিনা, বা ও সিজিপিএটা ঠিকঠাক আছে কিনা, এই CGPA দিয়ে সে সুবিধা করতে পারবে কিনা। সো বাইরে যেতে গেলে ফার্মাসিউটিক্যাল টেকনোলজি নাকি ফার্মাকোলজি কোনটা সে চুজ করবে। সো মোটামুটি এগুলো কোশ্চেন। তাহলে আমি একটু বলি আসলে শুরুটা কোথায় থেকে করা উচিত। শুরুটা করা উচিত আপনার CGPA এবং জিপিএ দিয়ে। তো আপনি যেহেতু মাস্টার্সে আসার ট্রাই করছেন অথবা পিএইচডিতে, তো CGPA ম্যাটার্স, এমনকি পিএইচডির সিজিপিও কিন্তু ম্যাটার করে। এটা এমন না যে পিএইচডিতে CGPA ম্যাটার করবে না। সো ব্যাচেলার CGPA অনেক বেশি ম্যাটার করে এবং মাস্টার্সের সিজিপিও ম্যাটার করে। এখন যেটা করতে হবে যে CGPA দিয়ে কাজ শুরু করতে হবে। আপনি যদি বিগিনার হন তাহলে আপনাকে CGPA দিয়েই আপনার প্রসেসটা শুরু করতে হবে। চেষ্টা করতে হবে আপনার CGPA যতটুকু আছে সেটাকে আরেকটু ইমপ্রুভ কীভাবে করা যায়। আপনি যদি শুরুর দিকে সেমিস্টারে থাকেন তাহলে এটা আপনার জন্য সুবিধাজনক, কিন্তু শেষের দিকে সেমিস্টারে থাকলে অনেক বেশি জিপি ওই সেমিস্টারে তুলে ওভারঅল, কারণ ভাগ হয়ে যায়, CGPA অল্প একটু বাড়বে, কিন্তু কোনোটাকেই ছোটো ভাববেন না। যতটা পারা যায় বের হওয়ার আগে সিজিপিএটা যত বেশি CGPA নিয়ে বের হওয়া যায় সেটা চেষ্টা করতে হবে। নাম্বার টু, IELTS ফোকাস করতে হবে বা টোফেল, এবং পাশাপাশি জিআরই। সো আপনি চাইলে জিআরইটা অপশনাল রাখতে পারেন, কিন্তু IELTS ম্যান্ডেটরি বা টোফেল আপনি চুজ করতে পারেন, ল্যাঙ্গুয়েজ টেস্ট এক কথায় যে কোনো একটা। ডুওলিঙ্গোর গ্রহণযোগ্যতা সব জায়গায় থাকে না, সো ডুওলিঙ্গোটাকে অপশনাল, খুবই অপশনাল রাখবেন যে এগুলো আমার হয়ে গেছে, IELTS বা টোফেল দিয়েছি, এবার চাইলে আমি ডুওলিঙ্গো, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন এগুলো ম্যানেজ করলাম, ডুওলিঙ্গোর একটা স্কোর ম্যানেজ করলাম আর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ম্যানেজ করলাম ভার্সিটি থেকে। সো এই দুটো খুবই অপশনাল, কিন্তু IELTS অথবা টোফেল একটা থাকতেই হবে, তাহলে আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে, আপনি অনেক জায়গায় আবেদন করার সুযোগ পাবেন। সো আমি প্রথমেই বলেছি CGPA আপনার ঠিক রাখতে হবে, যতটা পারা যায় ভালো CGPA নিয়ে বের হতে হবে। ভালো সিজিপিএর ডেফিনেশনটা কি আমি এটা বলতে ভুলে গেছি, সরি। সেটা হচ্ছে যে three point five zero plus. আমি মনে করি যেটা ভালো। তো আপনার যদি থ্রি পয়েন্ট ফোর থাকে আপনি মনে করতে পারেন যে এটা okay. So three point five থেকে এটা হচ্ছে একটা মিডল পয়েন্ট, এটা যত উপরে যেতে পারেন ভালো, আর যত নিচে যাবেন তত আপনার চ্যালেঞ্জটা বাড়বে। তো থ্রি পয়েন্ট থ্রি হলেও সমস্যা নেই, থ্রি পয়েন্ট ফোর হলেও সমস্যা নেই, এমনকি আপনার যদি থ্রি পয়েন্ট টু হয়, ওয়ান হয়, কোনো সমস্যা নেই, এমনকি থ্রির নিচেও যদি হয় কোনো সমস্যা নেই, আপনার চেষ্টা করা উচিত। কিন্তু আপনি বেস ধরবেন থ্রি পয়েন্ট ফাইভকে, থ্রি পয়েন্ট ফাইভের উপরে নাকি নিচে। যদি একটু নিচে থাকে সমস্যা নেই, যদি একটু উপরে থাকে সমস্যা নেই, কিন্তু যদি অনেক নিচে থাকে সেটা সমস্যা, আপনার কষ্টটা বেশি হবে। আপনি আসতে পারবেন কিন্তু কষ্ট বেশি হবে, আপনাকে এফোর্ট বেশি দিতে হবে, এতটুকুই, কিন্তু অবশ্যই আপনি আসতে পারবেন, আমি আপনাদেরকে বলছি। সো আপনার যদি থ্রি পয়েন্ট ফাইভের উপরে থাকে আপনি ধরে নিতে পারেন যে এটা আপনার জন্য খুব ভালো একটা সিচুয়েশন। আর থ্রি পয়েন্ট ফাইভের একটু নিচে থাকলেও আপনি ধরে নেবেন আপনার জন্য এটা ভালো একটা সিচুয়েশন। আমি আশা করি বোঝাতে পেরেছি সিজিপিএর ব্যাপারটা।
তিন নম্বরে যে পয়েন্টটা, সেটা হচ্ছে co curricular activities, extra curriculum activities. তো এটা দিয়ে আসলে লিডারশিপ বোঝা যায়, কারণ দেশের বাইরে জীবনটা কঠিন। সো অনেকে থাকে ভালো CGPA কিন্তু লিডারশিপ ক্যাপাবিলিটি নেই বা কম, তো তারা দেশের বাইরে এসে কষ্ট করবে বেশি। তো আপনাকে স্কলারশিপ দেওয়া হবে অথবা আপনাকে ফুল ফান্ড দেওয়া হবে। তো আপনি যদি সামলাতে না পারেন বাইরে, দেশের বাইরে এসে সব কিছু, আপনাকে নিজেকে রান্না করতে হবে, একা একা নিজেকে কনসোল করতে হবে, আপনি সাপোর্ট সিস্টেম খুব একটা পাবেন না। তো এই ধরনের সিচুয়েশনে আপনি মানিয়ে নিতে পারবেন কখন? যখন আপনার মেন্টাল ক্যাপাবিলিটি ভালো থাকবে। তো মেন্টাল ক্যাপাবিলিটির সাথে লিডারশিপ ক্যাপাবিলিটি জড়িত। তো আপনার কখন লিডারশিপ ক্যাপাবিলিটি ভালো থাকবে? যখন আপনি বিভিন্ন ধরনের প্র্যাকটিসের মধ্য দিয়ে গিয়েছেন লিডারশিপের। সেটার প্রমাণটা কি? হয়তো আপনি বিভিন্ন প্রোগ্রামে পার্টিসিপেট করেছেন, খুব ছোট একটা গ্রুপকে হয়তো আপনি লিড করেছেন, বা খুব ছোট একটা গ্রুপের অংশ ছিলেন, লিড করারও দরকার নেই, সেটাও প্রুফ করে যে আপনার লিডারশিপ ক্যাপাবিলিটি আছে মোরলেস। লিডারশিপ ক্যাপাবিলিটি যদি আপনার না থাকে, যদি আপনি কোনো কিছুতে পার্টিসিপেট করেন নাই, আপনার লিডারশিপ ক্যাপাবিলিটি নাই, আপনার ম্যাচুরিটি লেভেল খুবই কম, তাহলে কি আপনি হতাশ হবেন? হতাশ হওয়ার কিচ্ছু নেই, আপনি তারপরে ভালো কিছু করতে পারবেন। আগে হয়তো আপনি পার্টিসিপেট করেননি, আগে হয়তো আপনি আপনার লিডারশিপের ব্যাপারে খেয়াল করেননি, কিন্তু এখন যদি আপনি মনোযোগ দেন তাহলে এখন আপনি এই জায়গাটাতে অনেক ভালো করবেন। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখবেন যে আপনার co curricular and extra curricular activities থাকলে সেটা আপনার সিভিটাকে ভালো করবে, ঠিক আছে? আপনি কথার কথা, আমি যেমন ফার্মা ফিল্ডের, হয়তো আমি কোনো ফার্মা ফেস্টে পার্টিসিপেট করেছি, অথবা আমি কোনো একটা ফুটবল খেলায় পার্টিসিপেট করেছি। সো এগুলো যদি আপনার থাকে, যে কোনো কিছু আপনি সেটা সিভিতে মেনশন করতে পারেন co curricular and extra curricular activities সেকশনটার আন্ডারে, তাহলে আপনার ভালো হবে। কিন্তু না থাকলে হতাশ হওয়ার কিছু নেই, আপনি তারপরেও খুঁজে খুঁজে বের করবেন। আপনার জীবন যদি, আপনার বয়স যদি তেইশ হয় বা বাইশ বা একুশ, আমি বিশ্বাস করি আপনি কিছু না কিছু তো করেছেন। হয়তো আপনার বাবা আপনাকে হাটে পাঠিয়েছিল গরু কেনার জন্য কুরবানি ঈদে, সো ওটাও তো একটা লিডারশিপ কোয়ালিটি। সো হতাশ হওয়ার কিছু নেই, আপনি চিন্তা করে খুঁজে বের করবেন আপনি কি মেনশন করতে পারেন। লজ্জা পাবেন, ওইটাও লিখতে পারেন। আপনার যদি কিছুই না থাকে তাহলে সিভিতে ওইটাই লিখবেন যে আমার মা আমাকে বাজারে পাঠাইছিল, সো আমি জিনিস কিনে আনছি, সো আমার লিডারশিপ ক্যাপাবিলিটি আছে। জাস্ট আপনাদেরকে এনকারেজ করার জন্য বললাম এবং আমি সিরিয়াসলি মিন করে বললাম।
তারপরে relevant trainings and courses. So relevant training and কিছু কোর্স আপনি চাইলে করে রাখতে পারেন। যদি আপনি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চান তাহলে এই রিলেটেড কিছু ফ্রি কোর্স করে রাখুন অ্যান্ড কোর্স কমপ্লিশনের স্ক্রিনশটটা নিয়ে রাখুন। সার্টিফিকেট নিতে গেলে টাকা লাগে, সো সার্টিফিকেট নিতে হবে না। বাংলাদেশি একটা ছেলের জন্য ছয় হাজার টাকা একটা মাত্র সার্টিফিকেটের জন্য, এটা অনেক কিছু। উন্নত বিশ্বে এটা মানুষের পক্ষে অ্যাফোর্ড করা সহজ, কিন্তু বাংলাদেশে ব্যাচেলর লেভেলের একটা স্টুডেন্টের পক্ষে এটা কঠিন একটা জিনিস। বা মাস্টার্সও লেভেলেও যদি সে হয়, বা সে যে লেভেলে হোক, ছয় হাজার টাকা বাংলাদেশে অনেক টাকা। ছয় হাজার টাকায় বাংলাদেশে এক মাস কাটায় দেওয়া যায়, এক মাসের খাবার খরচ হয়ে যায়, বা ম্যাথ প্লাস খাবার খরচ দুটো একসাথে কম্বাইন করে হয়ে যায়। তার মানে আপনার লিভিং কস্ট বেসিক্যালি। সো আপনি যেটা করবেন যে আপনি কোর্স কমপ্লিট করবেন, কিছু আনলিমিটেড কোর্স করার দরকার নেই, কারণ আপনার জীবনে অনেক কিছু আছে, আপনার CGPA মেনটেন করতে হবে, আপনার লাইফে অনেক কিছু আছে। সো ট্র্যাকলেস হওয়ার দরকার নেই। আপনি চিন্তা করবেন, হয়তো আপনি তিনটা ভিন্ন ভিন্ন ফিল্ডে অ্যাপ্লাই করার চেষ্টা করছেন, public health, biomedical engineering, pharmaceutical science. তো শুধুমাত্র তিনটা কোর্স আপনি কমপ্লিট করুন, তাহলেও সেটা আপনি আপনার সিভিতে লিখবেন, এসওপিতে লিখবেন, এবং ইন্টারভিউতে যখন আপনাকে কোশ্চেন করা হবে তখন আপনি ওই কোর্সগুলোর থেকে যে জ্ঞানটা অর্জন করেছেন সেটার আলোকে কিছু সুন্দর সুন্দর অ্যান্সার আপনি দিতে পারবেন। ঠিক আছে? সো আপনি কোর্স করার সময় একটু একটু করে নোট নিয়ে রাখলে ভালো হবে, তাহলে আপনার ইন্টারভিউ ফেস করতে সুবিধা হবে। এসওপি যখন বানাবেন, সিভি বানাবেন, তখন আপনার ওই নলেজগুলো ওখানে ইনপুট দিতে সুবিধা হবে। সো আমি বলবো যে আপনার যদি টার্গেট হয় তিনটা ডিফারেন্ট ফিল্ডে যাওয়ার, শুধুমাত্র তিনটা ডিফারেন্ট কোর্স করাটাই আপনার জন্য যথেষ্ট। এটা আমি এ কারণেই বলছি যে আপনার জীবনে আরও অনেক কিছু আছে এবং সেগুলো করতে গিয়ে, কোর্স করতে গিয়ে আনলিমিটেড কোর্স করতে গেলাম, কিছুই শিখতে পারলাম না, কোনো নোটই নিলাম না, ঠিক আছে, বা অন্য জায়গাগুলোতে ফোকাস দিলাম না, শুধু কোর্স করার পেছনে সময় দিয়ে পুরো টাইমটা এখানেই কিল করে ফেললাম, তো এটা ভালো হবে না। সো এই জন্য আমি বলছি যে অন্তত তিনটা কোর্স করুন যদি আপনার তিনটা ডিফারেন্ট ফিল্ডে যাওয়ার ইচ্ছা থাকে। যেমন আমি বললাম বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং, পাবলিক হেলথ এবং ফার্মেসি। আর আরেকটা জিনিস হতে পারে যে আপনার যখন ইন্টারভিউ শুরু হবে, দেখা গেল যে আপনি হয়তো অ্যাপ্লাই করছেন, কোনো একটা প্রফেসরকে নক দিয়েছেন, সে ইন্টারভিউর জন্য আপনাকে কল দিয়েছে, দেখলেন যে সে ক্যান্সার বায়োলজি নিয়ে কাজ করে, তো স্পেসিফিক একটা ফিল্ড নিয়ে হয়তো সে কাজ করে, তো আপনি অত স্পেসিফিক ফিল্ডের কোর্স যদি খুঁজে না পান সমস্যা নেই, আপনি জেনারেলি ক্যান্সার বায়োলজির উপরে একটা ছোট কোর্স করুন, এক ঘন্টার বা দুই ঘন্টার বা পাঁচ ঘন্টার ইন্টারভিউয়ের আগে। সো আপনার নলেজ অনেক শার্প হয়ে যাবে এবং আপনি সেটা পরবর্তীতে সিভিতে অ্যাড করে দিলেন, কিন্তু ওই ইন্টারভিউর আগে কিন্তু আপনি ফুললি প্রিপেয়ার্ড হয়ে গেলেন, মানে বেসিকটা চলে আসলো অ্যাটলিস্ট আপনার। পাশাপাশি তো আপনাকে অন্যান্য প্রিপারেশন নিতে হবে। ফর এক্সাম্পল, আপনি এ পর্যন্ত যা যা করেছেন ইন্টারভিউতে, সাধারণত আপনি এ পর্যন্ত যা যা করেছেন সেগুলোই কোশ্চেন করা হয়, ঠিক আছে? ওরা এক্সপেক্ট করবে না যে আপনি ওদের কাজটা ভালো মতো বুঝবেন, কিন্তু ওরা এক্সপেক্ট করবে যে আপনি আপনার কাজটা ভালো মতো করছেন কিনা, এই পর্যন্ত যাই করছেন সেটা ওরা এক্সপেক্ট করবে। কারণ এটার মানে হচ্ছে যে আপনি যদি আপনার এ পর্যন্ত জীবনের কাজগুলো ভালো মতো করে থাকেন, এটার মানে হচ্ছে আপনি একটা শৃঙ্খল মানুষ, ডিসিপ্লিনড পারসন, এবং আপনি ওই ল্যাবে গেলে ওই ল্যাবের কাজটা বা ওই জায়গায় গেলে ওখানকার কাজটা সঠিক মতো করবেন। এটাই হচ্ছে প্রমাণ, ঠিক আছে? So number five, sorry number six, number six হচ্ছে collect information about scholarship and application. সেখানে অনেক ধরনের অ্যাপ্লিকেশন আছে, মেইন অনেক ধরনের ইনফরমেশন আছে। মেইন ইনফরমেশন হচ্ছে ডেডলাইন এবং আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করে কিনা। তো সাধারণত আপনার যদি স্ট্যান্ডার্ড একটা কোয়ালিফিকেশন থাকে, ফর এক্সাম্পল যেটা বললাম যে থ্রি পয়েন্ট জিরো জিরোর উপরে একটা CGPA এবং আইএলটিএস সিক্সের উপরে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ, এটা একটা স্ট্যান্ডার্ড স্কোর, এর উপরে যত থাকে তত ভালো, বা সিক্স থাকলেও আপনি আবেদন করতে পারবেন। সো সিক্সের নিচে থাকলে সেটা আসলে একটু একটু কঠিন হয়ে যায় অনেক সময়। দেখা যায় যে অনেক ভার্সিটিতেই সিক্সের উপরেই রিকোয়ারমেন্টটা দেয়, নিচে দেয় না। তবে সেক্ষেত্রে আপনাকে খুঁজে বের করতে হবে, যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ স্কোর থাকে, আপনি হতাশ না হয়ে খুঁজে বের করবেন যে কোথায় কোথায় এই স্কোরটা অ্যাকসেপ্ট করে। অথবা আপনি ওদেরকে রিকোয়েস্ট করতে পারেন যে দেখো আমার অন্যান্য কোয়ালিফিকেশান ভালো আছে, কিন্তু আইএলটিএস আমার স্কোর এরকম, তো সেক্ষেত্রে আমি তারপরে তোমাদের ওখানে আবেদন করতে চাই, তুমি এটাকে ওয়েভ করতে পারবে কিনা। সো আশা করা যায় যে ওরা হয়তো ওয়েভ করে দিবে। ওয়েভ না করে দিলে যেগুলোতে আপনার রিকোয়ারমেন্ট ম্যাচ করে সেখানে অ্যাপ্লাই করবেন। বাট সবসময় চেষ্টা করবেন, মানে প্রথমে হতাশ হবেন না, আচ্ছা ওয়েবসাইটের রিকোয়ারমেন্ট ম্যাচ করেনি তাহলে হয়তো পারবো না। আপনার যদি ওই ভার্সিটিটা আসলেই পছন্দের হয়, আপনি ওদেরকে ইমেল দিয়ে আপনার সেই পছন্দের কথাটা জানাবেন। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখিবে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তো আমি এটাতে বিশ্বাসী যে প্রথমে হতাশ হয়ে পিছায় যাওয়াতে আমি বিশ্বাসী না। লাস্ট পর্যন্ত ট্রাই করবো, মাল্টিপল ইমেলস দেবো, তারপরে যদি ওরা রাজি না হয় তাহলে that's fine. Information ওয়ার্ডটাতে আবার ফিরে আসি। সো হাজার হাজার ইনফরমেশন আসলে আপনার লাগবে। সো ইনফরমেশন গ্যাদার করাটা অনেক সময় সাপেক্ষ একটা বিষয়, কিন্তু মনে রাখবেন information is power. So information যদি আপনি সঠিকভাবে অ্যারেঞ্জ করতে পারেন, এটা আপনাকে অনেক হেল্প করবে।
সো ডেডলাইনটা নাম্বার ওয়ান, রিকোয়ারমেন্ট ম্যাচ করে কিনা নাম্বার টু, মানে দুটোই আর কি একসাথে, দুইটাই সেম ইম্পর্টেন্ট। অ্যান্ড কোন দেশে আপনি যেতে চান, এটা একটা আপনার কোশ্চেন থাকতে পারে। সো আমি মনে করি যে আপনার ওপেন থাকা উচিত। অনেকের থাকে যে হয়তো জামাই আমেরিকাতে আছে, সে জামা আমেরিকাতেই যাবে। অনেকের আছে জামাই ফিনল্যান্ডে আছে, বউ নরওয়েতে আছে, সে ওগুলো দেশেই যাবে। সো আপনার যদি এরকম কিছু না থাকে, আপনার বা অনেকের আত্মীয় স্বজন থাকতে পারে, তাই না? সো সে হয়তো ওই জায়গাটাতে যেতে কমফোর্টেবল। কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি ওপেন ছিলাম যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রে। আমার কথা হচ্ছে যে আমি যেখানে সুযোগ পাবো, ফ্রিতে পড়াশোনার সুযোগ পাবো, সেটা হোক ইন্ডিয়া, সেটা যদি নেপালও হয়, আমাকে যদি ফ্রিতে পড়ার সুযোগ দেয় আমি সেখানে যাব। এটা ছিল আমার কথা। এনিওয়ে, নেপালের ডিগ্রি অবশ্যই আমার জন্য ফরেন ডিগ্রি হবে। সো আমি মনে করি যে ওপেন থাকাটা ভালো। আপনার প্রায়োরিটি থাকতে পারে যে হয়তো আমার প্রায়োরিটি ইংলিশ স্পিকিং কান্ট্রি এবং সেকেন্ড ইউরোপিয়ান কান্ট্রি যদি নন ইংলিশ স্পিকিং হয়, আর থার্ডে হচ্ছে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো, সৌদি আরব, দুবাই এক্সেট্রা। আর ফোর্থে হচ্ছে এশিয়ান কান্ট্রিগুলো, যেমন ইন্ডিয়া হতে পারে, ইন্দোনেশিয়া হতে পারে, মালয়েশিয়া হতে পারে। সো আপনার প্রায়োরিটি অবশ্যই থাকতে পারে, সেটা আপনার প্রায়োরিটি আপনাকে চুজ করতে হবে। আমি হলে ইংলিশ স্পিকিং কান্ট্রিকে নাম্বার ওয়ানে রাখবো, নাম্বার টুতে রাখবো ইউরোপিয়ান কান্ট্রি গুলোকে নন ইংলিশ স্পিকিং, আর নাম্বার থ্রিতে রাখবো অ্যারাবিয়ান কান্ট্রিগুলোকে, কাতার থেকে শুরু করে যা যা ওখানে আছে, আর নাম্বার ফোরে রাখবো এশিয়ান কান্ট্রিগুলোকে, ঠিক আছে? সো আমি হলে প্রায়োরিটিটা এভাবেই সেট করব। সো আপনারা আপনাদের প্রায়োরিটিটা সেট করবেন। সো এবং আমার আবেদনের সময় আমি এভাবে আবেদন করেছিলাম। সো আমার অনেকগুলো দেশে হয়েছিল ওই সময় স্কলারশিপ, তার মধ্যে সবথেকে অ্যাট্রাকটিভ ছিল সাউথ কোরিয়া গভর্নমেন্ট স্কলারশিপটা আর ফ্রান্সের initiative D excellence scholarship. So মানে এই দুটো যেহেতু আমার সবথেকে পছন্দের ছিল, আমি যে অপরচুনিটিগুলো পেয়েছিলাম সেগুলোর ভেতরে, অবশেষে আমি এই দুটো নিয়ে অনেক চিন্তাভাবনা করে ফ্রান্সে মাস্টার্স করার ব্যাপারে সিদ্ধান্ত নেই। এবং আমার টার্গেট সবসময় ছিল English speaking country, so particularly U S A. So আমি ওখানে মাস্টার্স করাকালীন সময় পিএইচডিতে আবেদন করি ইউএসএতে একটা ভার্সিটিতে, এবং ওই একটা আবেদনের মাধ্যমে আমার পিএইচডি অ্যাডমিশনটা হয়ে যায়। এবং এরপরে আমি আসলে অন্য কোনো অপরচুনিটির জন্য ট্রাই করিনি বা অন্য কোনো ভার্সিটিতে। তো এবং এখানে আমি পিএইচডি করার জন্য জয়েন দিই আমার মাস্টার্স শেষ হওয়ার পরে। ঠিক আছে। সো আপনাকে দশ থেকে পনেরোটা ভার্সিটির লিস্ট বানাতে হবে, তাহলে আপনি সেফ সাইডে থাকবেন। যেমন আমি মাস্টার্সে আবেদন করার সময় মোট বাইশটা অ্যাপ্লিকেশন করেছিলাম, তো তার মধ্যে অ্যারাউন্ড সাতটার মতো সাকসেসফুল ছিল। আমি বলবো অ্যারাউন্ড সাতটার মতো অ্যাপ্লিকেশন সাকসেসফুল ছিল। তো পিএইচডিতে আমাকে এত আবেদন করতে হয়নি, পিএইচডিতে আমি একটা আবেদন করে একটাতেই হয়ে গেছে। সো আমি যেটা বলবো যে দশ থেকে পনেরোটা ভার্সিটি, আমি বলবো যে এক্স্যাক্টলি পনেরোটা, দশ থেকে পনেরো না, আমি সংখ্যাটা স্পেসিফিক করে দিই, পনেরোটা ভার্সিটিতে আপনার আবেদন করা উচিত। ভার্সিটি চুজ করতে পারেন বিভিন্নভাবে। আপনি যদি শুধু আমেরিকাতে অ্যাপ্লাই করেন তাহলে একটা ওয়ে আছে যে টপ র্যাঙ্ক, মিডল র্যাঙ্ক আর লো র্যাঙ্ক, পাঁচটা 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 করে টোটাল পনেরোটা ভার্সিটি চুজ করবেন। আর যদি অন্যান্য দেশ হয় তাহলে সেটা ভিন্নভাবে আপনাকে সিলেকশনটা করতে হবে। ইউএসের ক্ষেত্রে ইউএস নিউজ র্যাঙ্কে গিয়ে একটা ওয়েবসাইট, সেখান থেকে আপনি সাবজেক্টের নাম লিখে ভার্সিটির র্যাঙ্ক ওখানে ফিগার আউট করতে পারেন। মানে তিন দিয়ে ভাগ দিবেন, ধরেন তিনশোটা ভার্সিটি আছে, তার মানে প্রথম একশোটা ভার্সিটি টপ র্যাঙ্ক, এভাবে আপনি চিন্তা করতে পারেন। একশো থেকে এক থেকে দুশো এটা হচ্ছে মিডল র্যাঙ্ক, আর দুশো এক দুশো এক থেকে তিনশো হচ্ছে এটা লো র্যাঙ্ক। সো প্রতিটা সেগমেন্ট থেকে পাঁচটা করে ভার্সিটি চুজ করলেন। ওকে, সো এটা একটা ওয়ে। জাস্ট আমি কিছু সহজ ওয়ে বলে দিলাম, কিন্তু আপনি যখন করতে নামবেন দেখবেন যে আপনার একটু কঠিন লাগছে, কিন্তু সময় দিলে আপনি ফিগার আউট করে ফেলতে পারবেন। এবং আপনার টার্গেট থাকতে হবে। সো এখানে আমি নেক্সট পয়েন্টগুলোতে যাওয়ার আগে আমি বলে নিই যে আপনার টার্গেট থাকতে হবে। কী ধরনের টার্গেট? সেটা হলো যে আপনি কবে আবেদন করবেন, আসলে কবে, মানে যেমন আমেরিকারটাই আমি বলি তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। সেটা হলো আমেরিকায় যদি আপনি অগাস্টে আসতে চান তাহলে আপনাকে অ্যাপ্লাই করা শুরু করতে হবে এর আগের বছরের অগাস্টের ওইদিকে। সো অগাস্ট থেকে মার্চের এক তারিখ, তো এই টাইমের ভেতরে আপনি অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন যদি আপনি ওই বছরে ফলে আসতে চান। মানে ধরেন এটা কি দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশে আপনি আসতে চান অগাস্টে, তাহলে আপনাকে দুই হাজার পঁচিশের অগাস্ট মাসে অ্যাপ্লিকেশন শুরু করতে হবে এবং দুই হাজার ছাব্বিশের মার্চের এক তারিখ পর্যন্ত আপনি অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন মোস্টলি। কিন্তু বেশিরভাগ অ্যাপ্লিকেশনের ডেডলাইন ডিসেম্বরের এক তারিখে শেষ হয়ে যায়। তো হতাশ হওয়ার কিছু নেই, আপনি যেটা করবেন যে দেখে নেবেন যে কোন ভার্সিটিতে ডেডলাইনটা কবে। সো যেখানে যেখানে ডেডলাইন ম্যাচ করবে সেখানে আবেদন করবেন, আর যেখানে ম্যাচ করবে না নোট করে রাখলেন, পরবর্তীতে হয়তো আপনার অ্যাপ্লিকেশন করতে সুবিধা হবে। আবার you never know যে প্রথমবারে আপনার নাও হতে পারে। সো এই টাইমলাইনটা মাথায় রাখাটা ইম্পর্টেন্ট। টাইমলাইন মাথায় না রাখলে বিপদ হয়ে যাবে, দেখা যাবে যে আপনি বছর পর বছর সময় নষ্ট করতেছেন।
তারপর আপনাকে সিভি, রেজিউম, সিভি অথবা রেজিউমি দুটোই মেক করতে হবে। রেজিউমি হচ্ছে খুবই শর্ট ভার্সন আর সিভি হচ্ছে একটু লেংদি ভার্সন হবে। তো সিভি বলুন রেজিউমি বলেন, দুই পেজের বেশি যাতে না হয়। দুই পেজ বলতে চার পাতা না কিন্তু, মানে দুই পেজ মানে এক দুই শেষ, বুঝতে পারছেন যে এরকম একটা পাতা আপনি যদি ডুয়াল পেজে প্রিন্ট দেন তাহলে এখানেই যাতে শেষ হয়ে যায়, এটাই হচ্ছে টু পেজ। সো আমি এটা রিকমেন্ড করবো, আপনার সিভি হোক বা ই হোক, কী বলে ওটাকে জানি, রেজিউমি হোক, দুই পেজের বেশি যাতে না হয়। আপনাকে লেটার অফ রিকমেন্ডেশন লিখতে হবে সুন্দর করে, স্টেটমেন্ট অফ পারপাস সুন্দর করে লিখতে হবে। তো লেটার অফ রিকমেন্ডেশনগুলো স্যার ম্যাডামরা দিয়ে থাকে, কিন্তু ওনারা ব্যস্ত থাকেন, সো এটা আপনাকেই লিখতে হবে এবং সুন্দর করে লিখবেন। বন্ধুদের সাহায্য নিতে পারেন, সিনিয়রদের সাহায্য নিতে পারেন, স্যার ম্যাডামদের সাহায্য নেবেন এবং ফাইনালি স্যার ম্যাডামরাই সিগনেচার দিবে এবং স্যার ম্যাডামরাই পাঠাবে ফাইনালি। কিন্তু ব্যস্ততার কারণে হয়তো আপনাকে লেখালেখির পার্টের কিছুটা অংশ কন্ট্রিবিউট করতে হবে। Research পেপার, রিভিউ আর্টিকেল থাকলে আপনার সুবিধা হয়। সো আপনার যাই থাকুক না কেন আপনি সেটা উল্লেখ করবেন। আপনার যদি মনে হয় যে এটা এটা রিলিভেন্ট কিনা, ইররিলেভেন্ট কিনা, এত কিছু চিন্তা করার কিছু নেই। আপনি যখন মাস্টার্সের জন্য আসছেন তার মানে বুঝতে হবে যে আপনার ক্যারিয়ারটা কেবল শুরুর দিকে। সো এই সময়ে আপনার খুব বেশি একটা থাকবে না, সেটা স্বাভাবিক। কারো যদি থাকে একটা, দুটো, তিনটা, পাঁচটা, ছয়টা, তাহলে তারা অবশ্যই লাকি, কিন্তু সংখ্যাটা খুবই কম হবে ফর শিওর। সো আপনার যাই থাকুক না কেন, এমনকি যদি আপনি একটা মেনুস্ক্রিপ্ট লিখছেন সেটাও আপনি লিখবেন যে ইন প্রিপারেশন। আপনি যদি একটা গবেষণা করছেন সেটাও লিখবেন যে অনগোয়িং Research, ঠিক আছে? পাবলিকেশন সেকশনটার আন্ডারে ওখানে অনগো রিসার্চের নাম লিখে লিখবেন যে ongoing research, manuscript under preparation, and আপনি এটা হয়তো কোনো একটা জার্নালে সাবমিট করতে চান, this or that, আপনি সুন্দর করে লিখবেন। কিন্তু যাই থাকুক না কেন আপনার লিখবেন, লিখতে হবে। আর যদি কিছুই না থাকে তাহলে কি করবেন? তাহলে পোস্টারগুলো অ্যাটলিস্ট দিবেন, ঠিক আছে? কিন্তু আমার কথা হচ্ছে যে আপনাকে তো নিজেকে শোকেস করতে হবে। আপনি যদি নিজেকে শোকেস না করেন তাহলে কিন্তু হবে না। অ্যান্ড ফাইনালি আপনাকে অ্যাপ্লাই করতে হবে সঠিক সময়ের মধ্যে এবং এরপরে ভাইভা ফেস করতে হবে এবং অবশেষে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। রেজাল্ট যদি পজিটিভ হয় তাহলে আপনি ভিসার জন্য দাঁড়াবেন, ভিসার জন্য আবেদন করবেন এবং আপনি যে দেশের ভিসা পেয়েছেন, যে দেশে অ্যাডমিশন পেয়েছেন সে দেশে চলে যাবেন। সো আমি সামারাইজ করবো এখন। সো আপনি স্টার্ট করবেন সিজিপিএ, জিপিএ দিয়ে, এরপরে আসবে I E L T S score, TOEFL score, G R E score, number থ্রিতে co curricular and extra curricular activities, then আসছে different relevant training and courses, then আসছে collect informations about scholarship and application, then আসছে choose countries and varsities to apply, make a list of fifteen varsities to apply.
এরপরে আপনি C V, L O R, S O P, motivation letter, medium of instruction এগুলো সব রেডি করবেন। Research paper, review article, conference পেপারের ব্যাপারে মনোযোগ দিবেন। ফাইনালি অ্যাপ্লাই করবেন, এরপরে ইন্টারভিউ ফেস করবেন এবং অ্যাডমিশন সাকসেসফুল হলে ভিসা অ্যাপ্লিকেশন করবেন এবং এরপরে জাস্ট বিমানের টিকিট কেটে ফেলবেন। সো আমি চেষ্টা করেছি শর্টে বলতে, কিন্তু আসলে পঁচিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। সো আপনাদের যদি এর বাইরে আরও কোনো কোশ্চেন থাকে আপনি কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে সেক্ষেত্রে আমি ইনশাল্লাহ আরও কোনো ভিডিওতে তখন ওই কোশ্চেনগুলো সব একসাথে করে একটা একটা করে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সো আমি চেষ্টা করেছি আমার সেই ছোটো ভাই যে কোশ্চেনগুলো আমাকে করেছে সেগুলো কাভার করার। আমার মনে হয় যে এই ভিডিওর ভেতরে সে অ্যান্সারগুলো পেয়ে যাবে। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে এবং ইনবক্সও খোলা আছে। ঠিক আছে, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।